আসসালামু আলাইকুম, আমি রিমা। আজকে আমি নিয়ে আসলাম আমাদের গ্রাম অঞ্চলের বিয়ের কার্ড। বিয়ের নিমন্ত্রণ পেলাম, সেটা হচ্ছে কার্ড। অনেক সুন্দর কার্ডটা বানিয়েছে। এই যে আমি কার্ডটা দেখাচ্ছি। আর যে গায়ে হলুদের দিন কি কি আনন্দ করলাম, কিভাবে গায়ে হলুদ কাটলো তা নিয়ে আজকের ভিডিও। আমাদের গ্রাম অঞ্চলে কিভাবে এই যে লাইটিং, ঝাড়বাতিগুলো জ্বলতেছে, চতুর সাইডে লাগিয়েছে। তারপর এই যে গেট, রাত্রেবেলা অনেক অন্ধকার ছিল, কারণ প্রচুর বৃষ্টি ছিল, এই কারণে রাত্রেবেলা করতে হয়েছে। প্রচণ্ড বজ্রপাত হয়েছে। এই যে আমি দেখাচ্ছি, এই রাস্তাগুলোও ভিজে আছে। আমি আস্তে আস্তে হেঁটে একদম দেখাচ্ছি আমাদের গ্রাম অঞ্চলে কিভাবে বিয়ে হয়। সেটা হচ্ছে আমার বাবার বাড়ি, কাকাতো বোনের বিয়ে। এই যে ভিতরটা, প্যান্ডেলের ভিতরটা, উপরে এই যে কাজটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি চতুর সাইড ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে কাজগুলা। আমাদের গ্রামের মধ্যে এই বিয়ের অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে, কারণ অন্য সময় এরকমভাবে করে নাই। কারণ যার বিয়ে হয়েছে এক মায়ের একজন মেয়ে, কারণে তারা তিন ভাই অনেক আনন্দ করে করতেছে। ছোট একটা বোন, সবার ছোট, এই কারণে এই যে স্টেজটা সাজানো হয়েছে, অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর স্পিকার আনছে, আর চতুর সাইড ঘুরে দেখাচ্ছি আমি। আর বউকে নিয়ে আসতেছে সাজায়া। এই যে উপরে একটি ওড়না দিয়ে। অন্ধকার ছিল, বৃষ্টি প্রচুর, কারেন্ট ছিল না, জেনারেটর ছিল, প্রচুর অন্ধকার। তারপর বউকে স্টেজে নিয়ে আসলো, স্টেজের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছে ফল ফুল কেক দিয়ে। বউকে অনেকক্ষণ ডান্স করলো। তারপর নাচ গান শেষ হলো, খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। বিরিয়ানি খেতেছি, বিরিয়ানি রান্না করা হয়েছে, সবাই মিলে একসাথে বিরিয়ানি। তারপর আমি যে মেহেন্দিটা দিয়েছি তার ডিজাইন, হাতে মেহেন্দি দিয়েছি, বিয়ে বলে কথা, একটা তো আনন্দ থাকতে হয়। তারপর রান্নাবান্নার কাজ চলতেছে। এটুকু হয়েছে গায়ের হলুদের ভিডিও। তারপর নিয়ে আসি পরবর্তী ভিডিও, বিয়ের দিনের ভিডিও। এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাকে সাপোর্ট কর।